একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একাদশ শ্রেণীর ভাষা থেকে যেসব প্রশ্নগুলো হয় তার মধ্যে একটি চ্যাপ্টার আছে, দেখবে সেখানে আছে বাংলা ভাষার বৈচিত্র্য, মানে ভাষার এটা একটা উপবিভাগ বলতে পারো। সেখান থেকে কিছু প্রশ্নোত্তর তোমাদেরকে আজকে আমি দেবো Roy Martin প্রশ্নবিচিত্রা থেকে। আশা করি এটি তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য উপকারী হবে। চলো পড়াশোনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, বাংলা উপভাষাকে পাঁচটি শ্রেণীতে ভাগ করেন কে? উত্তর হবে সুকুমার সেন। দু নম্বর প্রশ্ন, ভাষাবিজ্ঞান সম্পর্কিত সুকুমার সেন রচিত গ্রন্থটির নাম কি? উত্তর হবে ভাষার ইতিবৃত্ত। তিন নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় উপভাষার সংখ্যা কয়টি? উত্তর হবে পাঁচটি। অথবা কোশ্চেন পড়তে পারে, বাংলা কথ্য উপভাষা কটি? উত্তর হবে পাঁচটি। চার নম্বর প্রশ্ন, ভাষার আঞ্চলিক রূপকে কি বলা হয়? উত্তর হবে উপভাষা। পাঁচ নম্বর প্রশ্ন, উপভাষাকে ইংরেজিতে কি বলা হয়? উত্তর হবে ডায়ালেক্ট। ছ নম্বর প্রশ্ন, হাওড়া, হুগলি, বর্ধমান ও নদিয়া জেলার যে কথ্য উপভাষা প্রচলিত আছে তা হলো কি? উত্তর হবে রাঢ়ী। সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর আছে দেখো, কলকাতায় যে আঞ্চলিক উপভাষা প্রচলিত তা হলো রাঢ়ী উপভাষা। আট নম্বর প্রশ্ন, বীরভূম জেলায় কোন উপভাষা প্রচলিত? এখানেও রাঢ়ী উপভাষা প্রচলিত। তারপরে অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো কি? উত্তর হবে রাঢ়ী। তার মানে সে করিয়া, কইরা, করে, মানে কোরিয়া থেকে যে করে শব্দটা এলো, মাঝখানে কইরা ছিল, কইরাটা হচ্ছে অপিনিহিতি আর কোরেটা হচ্ছে অভিশ্রুতি। এই করে কথাটা বেশিরভাগ ব্যবহৃত হয়, তার মানে অভিশ্রুতি হিসাবে যে উপভাষার বৈশিষ্ট্য সেটা হচ্ছে রাঢ়ী উপভাষার। দশ নম্বর প্রশ্ন, লেবু থেকে নেবু কোন উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য? এটাও রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। তারপরের প্রশ্ন দেখো এগারো, বাংলায় যে উপভাষায় সর্বাধিক মানুষ কথা বলে সেটা হচ্ছে কোন উপভাষায়? উত্তর হবে রাঢ়ী উপভাষায়। বারো নম্বর প্রশ্ন, মালদহ, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, পাবনা জেলার যে কথ্য উপভাষা প্রচলিত সেটা হচ্ছে বরেন্দ্রী উপভাষা। তেরো নম্বর প্রশ্ন, অধিকরণ কারকে কখনো কখনো ত বিভক্তি দেখা যায়, যে এটি কোন উপভাষার বৈশিষ্ট্য? উত্তর হবে বরেন্দ্রী। চার চোদ্দ নম্বরে দেখো, ওকার অকার রূপে উচ্চারিত হয় কোন উপভাষায়? মানে ওকারটা অকার হিসাবে ব্যবহৃত হবে, সেটা হচ্ছে ঝাড়খণ্ডী উপভাষায়। পনেরো নম্বর প্রশ্ন, গৌণকর্মে ক বিভক্তি হয় কোন উপভাষায়? উত্তর হবে বরেন্দ্রী উপভাষায়। ষোলো নম্বর প্রশ্ন, আনুনাসিক স্বরধ্বনি রাঢ়ীর মতো রক্ষিত আছে? উত্তর হবে বরেন্দ্রীতে। সতেরো নম্বর দেখো, পদের সূচনায় র ধ্বনির আগমন ও লোপ কোন উপভাষার বৈশিষ্ট্য? উত্তর হবে বরেন্দ্রী উপভাষার। আঠেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশ রাষ্ট্রে যে আঞ্চলিক উপভাষা প্রচলিত তা হলো কি? উত্তর হবে বঙ্গালী। উনিশ নম্বর দেখো, যে উপভাষায় দন্তেশ্বয়ের দন্তেস্ব এবং তালবস্য উচ্চারিত হয় হ হিসেবে সেটাকে কোন উপভাষা বলে? সেটাকে বলা হয় বঙ্গালী উপভাষা।
কুড়ি নম্বর দেখো, অপিনিহিতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হচ্ছে বঙ্গালী। ওই যে যেটা বললাম যে করিয়া কইরা, মানে করে পর্যন্ত আসছে না, কইরাতে থেকে যাওয়ার রীতিটাকে বলা হয় অপিনিহিতি, সেটা কোন উপভাষার বৈশিষ্ট্য? সেটা হচ্ছে বঙ্গালী উপভাষা। একুশ নম্বর প্রশ্ন দেখো, বসো থেকে বহ কোন উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য? উত্তর হবে বঙ্গালী। বাইশ নম্বর প্রশ্ন, জলপাইগুড়ি, রংপুর, কাছাড়, শ্রীহট্ট, ত্রিপুরা জেলায় যে কথ্য উপভাষা প্রচলিত সেটা কি কথ্য উপভাষা? সেটা হচ্ছে কামরূপী। তেইশ নম্বর প্রশ্ন, কামরূপী উপভাষা প্রচলিত আছে কোথায়? উত্তর পূর্ববঙ্গে। চব্বিশ নম্বর প্রশ্ন, কোচবিহার জেলায় বাংলার কোন কথ্য উপভাষার প্রচলন রয়েছে? উত্তর হবে কামরূপী। পঁচিশ নম্বর প্রশ্ন, কামরূপী উপভাষার অপর একটি নাম কি? উত্তর হবে রাজবংশী। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বেলা যে পড়ে এলো জলকে চল, এটি কোন বাংলা উপভাষার উদাহরণ? উত্তর হবে কামরূপী। তারপরে সাতাশ নম্বর প্রশ্ন দেখো, ক্রিয়াপদের পূর্বে নঙর্থক অব্যয় ব্যবহারের প্রবণতা লক্ষ্য করা যায় কোন উপভাষায়? উত্তর হবে কামরূপী উপভাষায়। আঠাশ নম্বর প্রশ্ন, মানভূম, সিংভূম, ধলভূম প্রভৃতি জেলায় যে উপভাষা প্রচলিত তা হলো কোন উপভাষা? উত্তর হবে ঝাড়খণ্ডী। উনত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলে প্রচলিত আঞ্চলিক উপভাষার নাম কি? উত্তর হবে ঝাড়খণ্ডী। তিরিশ নম্বর প্রশ্ন, যে আঞ্চলিক উপভাষায় নেতিবাচক অব্যয় সমাপিকা ক্রিয়াপদের আগে বসে তা হলো কোন কোনটি? উত্তর হবে ঝাড়খণ্ডী। একত্রিশ নম্বর প্রশ্ন, অল্পপ্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনিতে উচ্চারিত হয় কোন উপভাষায়? উত্তর হবে ঝাড়খণ্ডী উপভাষায়। বত্রিশ নম্বর প্রশ্ন, ঝাড়খণ্ডী উপভাষার নামকরণ করেছিলেন কে? উত্তর হবে ডক্টর সুকুমার সেন। তারপর দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি বাংলা ভাষার উপভাষা নয়? উত্তর হবে অসমিয়াটা। অসমিয়াটা অন্য একটা ভাষা, ওটা কিন্তু বাংলা ভাষার বিভাগ নয়। চৌত্রিশ নম্বর দেখো, যে কোনো ভাষা হলো তার নানা উপভাষার একটা বিমূর্ত রূপ, ঠিক আছে, মানে এটা মূর্ত হতে দেখা যায় না, তার মানে লেখার সেরকম কোনো রূপ নেই, কিন্তু এটা এটা শুধু আমরা মুখেই ব্যবহার করে থাকি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা উপভাষার যে রূপটি মান্য চলিত ভাষা বা আদর্শ উপভাষা হিসেবে স্বীকৃত তা হলো কোনটি? উত্তর হবে রাঢ়ী। ছত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার ক্ষেত্রে স্ট্যান্ডার্ড বা মান্য ভাষা হিসেবে ধরা হয়? উত্তর হবে কয়েকটা বর সরি খয়েরটা, কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের মুখের ভাষাকে। তোমরা এটা পরে আরও ভালো করে পড়বে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখো, মান্য ভাষা যোগ্যতা অর্জন নির্ভর করে না কোনো ভাষাগত কারণের উপর, বরং নির্ভর করে কি কারণের উপর? উত্তর হবে ঐতিহাসিক ও অর্থনৈতিক কারণের উপর। আটত্রিশ নম্বর প্রশ্ন, কথ্য ভাষা বলতে বোঝায়? উত্তর হবে সর্বজনগ্রাহ্য উপভাষা, মানে কয়েকটা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ডায়ালেক্ট কন্টিনাম হলো কি? উত্তর হবে অনেক উপভাষার শৃঙ্খল। চল্লিশ নম্বর প্রশ্ন, ব্যক্তির সঙ্গে ব্যক্তির ভাষা ব্যবহারের পার্থক্যে তৈরি হয় হওয়া ভাষা বৈচিত্র্যকে কি বলা হয়? উত্তর হবে সমাজ ভাষা। একচল্লিশ নম্বর প্রশ্ন, ব্যক্তির সঙ্গে ব্যক্তির ভাষা ব্যবহারের পার্থক্য তৈরি হওয়া ভাষা বৈচিত্র্যকে বলা হয় বিভাষা।
অথবা প্রশ্ন হতে পারে, এক একটি উপভাষার অভ্যন্তরের অঞ্চলের পার্থক্যগুলিকে বলা হয় বিভাষা। আবার অনুরূপ প্রশ্ন হতে পারে, এক ব্যক্তির ভাষার সঙ্গে আরেক ব্যক্তির ভাষার পার্থক্য কী বলে? উত্তর হবে উপভাষা বা বিভাষা, সরি বিভাষা বা ব্যক্তিভাষা, মানে খ আর গ উভয়ই। ঠিক আছে। তারপরে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, আইডোলেক্ট শব্দটির বাংলা অর্থ কী? উত্তর হবে ব্যক্তিভাষা। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, অপরাধ জগতের ভাষার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কী? উত্তর হবে সংকেতময়তা। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, সামাজিক উপভাষা নির্ভর করে জীবিকা, লিঙ্গ এবং শ্রেণীর উপরে, মানে ক্ষয়ের অপশানটা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সাহিত্যিক গদ্যের প্রকারভেদ হলো দুটি। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় লিখিত বা লেখ্য রূপ হলো দুই প্রকার। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে ব্যবহৃত গদ্য উপভাষার প্রধান রূপ দুটি হলো কি কি? সাধু ও চলিত। আটচল্লিশ নম্বর প্রশ্ন, তৎসম বা সংস্কৃত শব্দের প্রাধান্য রয়েছে এমন ভাষারীতি সাধু। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বাংলা গদ্য রীতির সূত্রপাত হয়? উত্তর হবে উনিশ শতকের গোড়ায়। পঞ্চাশ নম্বর প্রশ্ন দেখো, বাংলা সাধু ভাষার রূপটি কার হাতে গড়ে ওঠে? উত্তর হবে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের হাতে। একান্ন নম্বর প্রশ্ন, বেদান্ত গ্রন্থের লেখক হলেন কে? উত্তর হবে রাজা রামমোহন রায়। তারপরের প্রশ্ন আছে দেখো বাহান্ন নম্বর, সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন কে? উত্তর হবে রাজা রামমোহন রায়। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, প্যারীচাঁদ মিত্রের কোন গ্রন্থ চলিত ভাষার উজ্জ্বলতম নিদর্শন? উত্তর হবে আলালের ঘরের দুলাল। চুয়ান্ন নম্বর প্রশ্ন, বাংলায় চল চলিত রীতির একটি উজ্জ্বলতম নিদর্শন হলো কি? উত্তম পেঁচার নকশা। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, কোন পত্রিকাকে কেন্দ্র করে চলিত ভাষা সাহিত্যের মান্যতা পেয়েছিল? উত্তর হবে সবুজপত্র, যেটা কিন্তু প্রমথ চৌধুরী এটার সঙ্গে যুক্ত ছিলেন এই পত্রিকার সঙ্গে। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, মূলত ক্রিয়া ও সর্বনামের প্রকার অনুযায়ী লেখ্য ভাষার রূপগুলি কি কি? উত্তর হবে সাধু ও চলিত। অনুরূপ প্রশ্ন, সাধু ভাষা এবং চলিত ভাষার পার্থক্যের অন্যতম ভিত্তি কি? সর্বনাম এবং ক্রিয়াপদ। সাতান্ন নম্বর প্রশ্ন, বাংলা ভাষার সাধুরীতিতে পদবিন্যাসের ক্রমটি কি কি? উত্তর হবে কর্তা, কর্ম, ক্রিয়া, মানে প্রথমে কর্তা থাকবে, তারপরে কর্ম থাকবে, তারপরে ক্রিয়া থাকবে। আটান্ন নম্বর প্রশ্ন, বিদ্বজনের লেখ্য সাহিত্যিক ভাষার রূপটিকে কি বলা হয়? উত্তর হবে সাধু ভাষা। ঊনষাট নম্বর প্রশ্ন, চলিত ভাষার মূল ভিত্তি কি? উত্তর হবে মৌখিক ভাষা। ষাট নম্বর প্রশ্ন, মৌখিক ভাষার অন্যতম বৈশিষ্ট্য কি? উত্তর হবে দ্বিমাত্রিকতা। অনুরূপ প্রশ্ন, দ্ব্যক্ষরতা বা দ্বিমাত্রিকতা কোন ভাষারীতির ভাষারীতিতে প্রচলিত? উত্তর হবে চলিত ভাষারীতিতে। একষট্টি নম্বর প্রশ্ন, পুরাঘটিত বর্তমানে করিয়াছি এর চলিত রূপ কি হবে? করেছি। ঠিক আছে, এই ছিল তোমাদের আজকের ভাষা থেকে যে আরেকটা বিভাগ, তার নাম হচ্ছে এই যে বাংলা ভাষার বৈচিত্র্য, এটা থেকে কিছু এমসিকিউ ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য। আশা করি এগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য খুবই উপকার আসবে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে বন্ধুদের সাথে, লাইক ও কমেন্ট অবশ্যই করবে। তোমাদের সবার খুব ভালো হোক এই আশা নিয়েই আজকের ভিডিও শেষ করছি। সবাই খুব ভালো থেকো।